নমস্কার বন্ধুরা, বাংলার প্রান্তকোণ থেকে আজকের নতুন প্রতিবেদনে আপনাদের সঙ্গে আমি বিক্রম। বন্ধুরা, আশা রাখি আপনারা অনেক ভালো আছেন এবং ফার্মিং লাইনে প্রতিটা নতুন ফার্মারকে আমার অনেক অনেক ভালোবাসার শুভকামনা জানাই। বন্ধুরা, আশা রাখি আপনারাও অনেক ভালো আছেন। আজকে গ্রামের বাড়ি দেখাবো, দুটো ছাগল কিনতে এসেছি। এই বাচ্চা দুটোকে কিনলাম, দেখতে পাচ্ছেন বাচ্চা দুটো, একটা ছেলে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। এই দেখেন লাল বাচ্চাটা, এই লাল বাচ্চাটা মেয়ে বাচ্চা, এরা একই বয়সী। এই বাচ্চাটা এক মাসের বড়, এটা ছেলে বাচ্চা। এই ছাগলটাও এর মাটা ভাগে ছিল। এরা আজকে অনেকটা সমস্যার জন্যই বলতে পারেন বিক্রি হচ্ছে। গ্রাম্য মানুষ, অনেক সময় অনেক সমস্যা থাকে, তাই ভালো ছাগলও বিক্রি করে দিতে হয় পরিস্থিতি এবং সময়ের চাপে পড়ে। তো এই ব্রিড দুটো আজকে কিনলাম, একটা ছেলে ব্রিড, একটা মেয়ে ব্রিড। এদের বয়স মোটামুটি সাত মাস হবে, ছয় মাস থেকে সাত মাস, মানে ছয় থেকে সাত মাসের মধ্যে হবে, সাত মাস হবে না এখনও। তো এই যে বাচ্চা কিনলাম, এদের পিপিআর ভ্যাকসিন করা নেই, এদের কোনো ভ্যাকসিন করা নেই। এদের আমি ফার্মে নিয়ে যাব বন্ধুরা। ফার্মে নেওয়ার পরে এদের ভ্যাকসিন হবে, ডিবর্মিং হবে, এরা সম্পূর্ণ সুস্থ হবে। কেননা এরাও দেখেন সম্পূর্ণ গ্রাম বাংলার পরিবেশেই তৈরি। চারিদিকে দেখেন গ্রাম বাংলার সবুজ মাঠ, ঘন গাছ, সামনে একটু এগিয়ে গেলে আমরা মাঠ পাবো। তো এটাও গ্রাম বাংলা। এ সমস্ত ছাগল ফার্মে গেলেও কিছু হয় না। তো এই ছাগলই আমি কেনার চেষ্টা করি গ্রাম থেকে, এবং সেই সমস্ত ছাগলকে ভ্যাকসিনেশন থেকে শুরু করে এদের লিভার টনিক থেকে শুরু করে সম্পূর্ণ আমার পরিবেশে সুস্থ করি, এবং সুস্থ করার পরে তবে সেই ছাগলটাকে আমি বিক্রির জন্যই অ্যাড দিই। এ বাচ্চাগুলো দেখেন পুরো সুস্থ এবং গঠন দেখলেই বুঝতে পারবেন, গঠন দেখলেই বুঝতে পারছেন যে বাচ্চাগুলো কেমন কোয়ালিটি। এই যে এই ব্রিডারটা প্রচণ্ড এগ্রেসিভ ব্রিডার, একে ছাড়লে বুঝতে পারবেন একদম বাচ্চা, ছয় মাসের বাচ্চা। এ দেখেন ভাবটা একটু দেখাবো, ভিডিও চালু হয়েছে। প্রচন্ড এগ্রেসিভ ব্রিডার, ছয় মাস বয়স, কেউ বলবে না, মানে এর কাছেই টেকা যায় না, এতটা এগ্রেসিভ ব্রিডার। তো একদম ব্ল্যাকের উপরে ব্রিডারটা হবে, সম্পূর্ণ ব্ল্যাকের উপরে। দেখেন ব্ল্যাকের উপরে এই ব্রিডারটা, এ প্রচন্ড মারপিট করে, এটাই বড় সমস্যা, প্রচন্ড মারপিট করে। আর এ অনেক বড় হবে, এই ছাগলটা অনেক বড় হবে। অনেক বন্ধুরা ছোট বাচ্চা চান, ব্ল্যাকের উপরে চান, তো সেই ধরনের আমি ছাগল চেষ্টা করি বিভিন্ন ধরনের ছাগল কেনার বা তৈরি করার, তাদের সুস্থ ছাগল নতুন ফার্মারকে দেওয়ার চেষ্টা করি। এইভাবেই ছাগল আমি কিনি, কেননা আমার ভাগে ছাগল নেই, ভাগে যা ছাগল ছিল এখন সবই ফার্মে গেছে। তো এই যে বিরাটটা বাচ্চাটা দেখছেন, এরা আমার পরিবেশে সুস্থ হবে, তবেই এদেরকে আমি বিক্রির জন্যে রেডি করব। যাই হোক বন্ধুরা, গ্রাম বাংলা থেকে কিভাবে ছাগল কিনি আজকে বাড়ির মানুষগুলোকে দেখাতে পারছি না, তাদের মানসিকতা হয়তো একটু অন্যরকম, কারণ অনেক কষ্ট করে ছাগল তৈরি করে, আবার সেইগুলো চাপে পড়ে ধরেন বিক্রি করতে হয়, অনেক কষ্টে পড়ে বিক্রি করতে হয়। তাই নিজেই ভিডিও বার্তাটি করলাম। দেখেন ওর ভাব, দেখেন ও এখন খেলা করবে। যাক বন্ধুরা, ভালো থাকুন। কিভাবে B K R GOAT FARM নতুন ছাগল আসে, কিভাবে কেনে, এই ছাগলগুলোই আবার উপযুক্ত হয়ে বিক্রির জন্য নতুন ফার্মার পাবেন। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, আগামী দিনে আবার দেখা হবে। বার্তাটি এই জায়গায় শেষ করব। আজকে ছাগল কিভাবে আমি কিনি, কিভাবে তোলা হয় সেই বিষয়টা দেখানোর জন্য ভিডিও বার্তায় আসলাম। ভালো থাকুন, পরবর্তী বার্তায় আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা। ব্যাস।